আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে শেয়ার করব হোটেল স্টাইলের মিনি মোগলাই পরোটা। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, লবণ নিয়েছি পরিমাণ মতো, 1.5 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে মিশ্রণটি ভালো করে মাখিয়ে নেব। এভাবে হাত দিয়ে চেপে ধরে দলা পাকিয়ে আসলে বুঝতে হবে মাখানো হয়ে গিয়েছে। অল্প অল্প করে পানি দিয়ে ময়দার মিশ্রণ থেকে দো তৈরি করে নেব। দো তৈরি হয়ে গিয়েছে 30 মিনিটের জন্য এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। ডিমের মিশ্রণ তৈরির জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি, হাফ টেবিল চামচ চাট মশলা এবং হাফ টেবিল চামচ লবণ দিয়ে মিশ্রণটি মাখিয়ে নেব। একটি ডিম অ্যাড করে দেব। ডিম দিয়ে মাখিয়েও আমি এটা সাইডে রেখে দিচ্ছি। 30 মিনিট পর ময়দার দোটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে। আবার কিছুক্ষণ মাখিয়ে নেব। দো যত বেশি ভালো করে মাখানো হবে মোগলাই তত বেশি ফুলকো হবে, ক্রিস্পি এবং খাস্তা হবে। আমি 3টি মোগলাই তৈরি করে নেব। দুইটি আমি আবারও ঢেকে রেখে দিচ্ছি আর একটি দিয়ে পরোটা তৈরি করে নেব। আমরা নর্মালি যেভাবে পরোটা তৈরি করি ঠিক সেরকমভাবেই তৈরি করব। খুব বেশি মোটা বা পাতলা করব না। পরোটার মাঝে বরাবর ডিমের মিশ্রণ দিয়ে চারিপাশ সিল করে দেব, যাতে করে ডিমের মিশ্রণ বাহিরে আসতে না পারে এবং জয়েন্টগুলো যাতে করে না খুলে সেভাবে সিল করে দেব। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে ভালো করে গরম করে নেব। গরম তেলে মোগলাই পরোটা দিয়ে হালকা আঁচে ভেজে নেব। চামচ দিয়ে এভাবে উপরে তেল উঠিয়ে দিলে অনেক বেশি ফুলকো হয়। দেখতে পাচ্ছেন অনেক বেশি ফুলকো হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে। একটা মোগলাই পরোটা আমার তৈরি হয়ে গিয়েছে। সেম প্রসেসে আমি পরবর্তী মোগলাইগুলো তৈরি করে নেব। এ পর্যায়ে এসে একটা কথা বলে নেই, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গরম তেলে পরোটা এপাশ ওপাশ করে সোনালি কালার করে ভেজে নিচ্ছি। এইভাবে বাসায় পরোটা তৈরি করে নিলে হোটেলের চাইতে কোনো অংশেই টেস্টের ক্ষেত্রে কম হয় না।
পরবর্তী পরোটা আমি এভাবে তৈরি করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে এপাশ ওপাশ করে সোনালি কালার করে ভেজে তুলে নিয়েছি। সবগুলো মোগলাই পরোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি মোগলাইগুলো কেটে ভেতরে দেখাচ্ছি। দেখুন ভেতরটাও কত সুন্দর কুক হয়ে গিয়েছে, কোথাও কোনো কাঁচা অংশ নেই। সবগুলো মোগলাই পরোটা কেটে আমি একটা ডিশে সার্ভ করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।